অনেক ধন্যবাদ ফরহাদ ভাই। আমি আরেকটা বিষয় নিয়ে আমি আপনি যে আমাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নটার উত্তরটা আমি দিচ্ছি। যে দেখেন, এখানে যারা আপনার আমাদের আর্কিটেক্ট আছেন এবং ইঞ্জিনিয়াররা আছেন বাংলাদেশে, বহুতল ভবন তৈরি করার সময় ওনারা একটা জিনিস ফলো করতে পারেন। আমি জাস্ট একটা অ্যাডভাইস ওনাদের জন্য, যে <clears throat> বহুতলে উচ্চ আপনার অ্যাবাভ যদি সেটা যদি হয় ৪০ তলা, সেই ৪০ তলা বিল্ডিং এর ৩০ থেকে ৩৫ তলার মধ্যে কোনো একটা তলায় লিকুইড যদি রাখা হয়, তখন সেই লিকুইডটা একটা রেজিস্ট্যান্স কাজ করে ওই বিল্ডিং এর মুভমেন্টে। অ্যান্টি রেজিস্ট্যান্স, অ্যান্টি মুভমেন্ট। যখন আপনার একটা ভূমিকম্প হয় তখন বিল্ডিং এ এই দোলাটায় পানিটা যদি পানি থাকে বা লিকুইড থাকে, তখন সেই লিকুইডটা একটা রেজিস্ট্যান্স তৈরি করে বিল্ডিংটা মুভ করতে না দেয়া। তো আমি জানি না কতটা বিল্ডিং এরকম অবস্থায় আছে। আমার মনে হয় না কোনো বিল্ডিং এ আপনার বহুতল ভবনে এই একটা সুইমিং পুল পর্যন্ত, একটা সুইমিং পুলও অনেক একটা রেজিস্ট্যান্স কাজ করে বহুতল ভবনে।
রাইট।
আমার মনে হয় না কোনো বিল্ডিং এরকম অবস্থায় আছে। এটা হলো একটা প্রিকশন। আমি যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা আপনার আর্কিটেক্ট আছেন, তাদেরকে আমি শুধু এটুকুই বলবো যে একজন প্রকৌশলী হিসাবে, একজন ইঞ্জিনিয়ার হিসাবে আমি যদিও আমি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নই, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার যে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বহুতল ভবনে যখনই বহুতল ভবন তৈরি করা হয়, সেই বহুতল ভবনে কোনো একটা তলায় উচ্চ লেভেলে একটা তলায় লিকুইড যদি রাখা হয়, সেই লিকুইডটা পানি হোক অথবা তৈলাক্ত কোনো কিছুই হোক, যেটা আপনার কোনো আপনার ইয়েতে একটা বদ্ধ অবস্থায় যদি রাখা হয়, সেটা কাজ করে একটা রেজিস্ট্যান্স সেই বিল্ডিংটাকে মুভ করতে দেয় না। আপনারা এই বিষয় নিয়ে আমি আশা করব যে যারা ইঞ্জিনিয়ার আছেন তারা চিন্তা করবেন যে এই বিষয়টা গুরুত্ব দেওয়ার জন্য। আমি এখন আমি চাচ্ছি যে ইফতেখার ভাই, আপনার কি মনে হয় যে এরকম কোন বিল্ডিং এর কোন স্ট্রাকচারাল বিল্ডিং দেয়া আছে বা কোনো কিছু?
আমাদের দেশে আমরা যখন
গুলশানে বোধহয় গুলশানে বোধহয় থাকতে পারে। সুইমিং পুল টুল বা।
আছে, আছে যেগুলো সেটা হচ্ছে ফরহাদ ভাই, সেগুলো হচ্ছে রুফটপ সুইমিং পুল কনসেপ্ট। আমি
ওইটাও অনেকটা অনেক, অনেক ভালো কাজ করে। রুফটপ যে সুইমিং পুল, সেই রুফটপ সুইমিং পুলটাও আপনার সেই বিল্ডিংটাকে কাঁপানো থেকে অনেক রেজিস্ট্যান্স তৈরি করে।